আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সেলাই মেশিনের তেল পরিষ্কার, অর্থাৎ তেল Repair করব আমি। তো এখানে ওই মেশিনটি অনেক দিন থেকে পড়েছিল, এই মেশিনে অনেক তেলগুলোতে অনেক ময়লা জমেছে, তেলগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি বাড়ি থেকে আসার পর এই তেলগুলো পরিষ্কার করব। তার আগে আমি এই উপরে যে তেলটা, ভালো তেলটা উপরে ভেসে আছে, এই তেলটা আমি সংগ্রহ করতেছি। তো আপনাদের যদি এরকম তেল হয়, অর্থাৎ তেলে ময়লা হয়, তেল নষ্ট হয়ে যায়, তাহলে এই তেল রাখবেন না, কারণ এই তেল রাখলে মেশিনের অনেক সমস্যা হয়ে যাবে, সে মেশিন ভালো চলবে না, বেশি সার্ভিসিং দেবে না। তো আপনারা কি করবেন, এই যদি আপনাদের তেলে, মেশিনের তেলে যদি সমস্যা হয়, তেল নষ্ট হয়ে যায় অনেক দিন থাকার কারণে, বা মেশিন যদি পড়ে থাকে, তাহলে এই তেলটা নষ্ট হয়ে যাবে। তো এরকম হলে আপনারা পরিষ্কার করবেন। তো আমি আজকে এই মেশিনটি সম্পূর্ণ পরিষ্কার করে আপনাদের দেখাবো এবং তেল দেব, দেওয়া পর্যন্ত আপনাদের দেখাবো। দেখুন আমি কীভাবে মেশিনটি পরিষ্কার করি এবং কীভাবে তেল দিই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি কিছু শিখিয়ে থাকতে পারি, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমি পরিষ্কার করতেছি, আমার এখানে কোনো প্লেট বা গামলা নেই। আমি সুতার, যেখানে সুতা রাখছিলাম সেই সুতার এই কার্টুন নিলাম, এই কার্টুনে আমি তেল উঠাইতেছি বা ময়লাটা উঠাইতেছি। এখানে যদি এরকম সমস্যা হয়, দেখুন তেলগুলো কত নষ্ট হয়ে গেছে, তেলে কিচ্ছু নেই। ডিম যেমন পচলে, ডিম যদি পচে যায়, যেরকম ডিম পচলে কালার হয় বা নষ্ট ডিম যেরকম হয়, ঠিক সেই রকম তেলটি আমার হয়ে গেছে এই মেশিনের। অনেক দিন থেকে এই মেশিনটি পড়েছিল, প্রায় এক বছর, যার জন্য তেলটি নষ্ট হয়ে গেছে। এখন এই তেলটি আমি ক্লিয়ার করতেছি, একদম ক্লিয়ার করে। আপনারা এখানে শিরিষ করে যদি ঘষতে পারেন অথবা আরও ভালোভাবে পরিষ্কার করার জন্য যা যা দরকার তাই দিয়ে করতে পারেন। তো আমি সিম্পলি যেভাবে আমার আছে এই কাপড়, সুতি কাপড় টুকরা দিয়ে আমি কোনো ঘষা মাজা করে এগুলো আমি পরিষ্কার করতেছি। আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখালাম, না দেখা আরও বাকি আছে, দেখতে থাকুন। তেল দেওয়া পর্যন্ত আমি দেখাবো, ভিডিওতে লাস্টে তেল দেবো, তেল দেওয়া পর্যন্ত আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো এভাবে পরিষ্কার করবেন, তো দেখতে থাকুন। আর যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে সেলাই মেশিন সার্ভিসিং ভিডিও আছে এবং জেন্টস ছেলেদের প্যান্ট শার্ট, পাঞ্জাবি, বোরকা, তারপরে বোরকাটা কম আছে এবং লেডিস কাজ কম কম আছে, কিন্তু আমার এখানে জেন্টস কাজটা বেশি হয়, সেই কাজ দেওয়া আছে। এবং সেলাই মেশিন সার্ভিসিং, এই দুইটি কাজ আমি দেখাই সবসময়। আপনারা যারা আমার চ্যানেলে দেখবেন একটু ঘুরে আসেন, দেখেন, যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই মেশিনটা আমি ঘষাঘষি করতেছি, সুতি কাপড় দিয়ে তারপর মনে করেন যে কোনো জিনিস দিয়ে ময়লাগুলো উঠাবেন। আমি অনেক সুন্দরভাবে পরিষ্কার করতেছি, আপনারা এভাবে পরিষ্কার করেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমি আর কত কোনো কথা বলবো না।
হুম। হ্যাঁ, ভালো আছেন?